বাংলাদেশের না, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা মুফতি আব্দুল মালেক। কথা বলেন না কেন? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, যেই লোকের হাত থেকে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কাফের ফতুয়া থেকে বাঁচতে পারে নাই। কথা কন না কেন? যার জবান থেকে কিছুদিন আগে শুধু কাফের কাফের ফতুয়া, আমি তো বলবো সে নিজেই তার খাদেমকে দিয়া অকথ্য ভাষায়, যেই লোকের কাছে সারা বাংলাদেশের মানুষ যার ছাত্র হওয়ার যোগ্যতা রাখে, যার কাছে পড়বে যিনি সারা বাংলাদেশের আলেমদেরকে পড়ানোর যোগ্যতা রাখে, এমন একজন আলেম বাইতুল মুকাররমের খতিব। কথা বলেন না কেন? সেই লোকের ব্যাপারে যদি কেউ বলে বিশ্ব বুইটটা,
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই 2-3 লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার? পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলভী এই পৃথিবীতে জন্ম হয় না।
তারে সবার সামনে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ফাঁসি দেওয়া দরকার। কথা বলেন না। এত বড় সাহস হয় কিভাবে? এত বড় স্পর্ধা হয় কিভাবে? মিলাদুন নবীর বিরোধিতা কে করবে? মিলাদুন নবীর বিরোধিতা কেউ করেছে? কথা বলেন। মিলাদুন নবীর বিরোধিতা মানে রসুলের জন্ম অস্বীকার। রসুলের জন্ম অস্বীকার করে কি রসুলের জীবন মানা যাবে? মিলাদুন নবী মানে না এমন কেউ নাই। আরে আগে তো জন্ম, তারপরে জীবন। মিলাদুন নবী মানে রসুলের জন্ম, এটা সবাই মানে। কিন্তু মিলাদুন নবী পালন করতে গিয়া জশ্নে জুলুস দিবেন, আর ওই দিন জোহর আসর মাগরিব সব কাজা কইরা, কাজাও না নামাজ নাই, সব কিছু বাদ দিয়া দয়াল নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম দিয়া আর মিষ্টি মিলায়া নবীর জান্নাতের আশা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত কি মামুর বাড়ির হালুয়া? কথা বলেন না কেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী দুনিয়াতে আগমন করার পর পয়গম্বর দুনিয়াতে যখন আগমন করেছে, নবীজি দুনিয়াতে আগমন করিয়া সর্বপ্রথম সেজদায় নবী পড়ে গিয়েছে। আর জোরে বলেন, বলেন তো কার জন্য সম্ভব হবে? আর জোরে বলেন, তাহলে মিলাদুন নবী কি করে পালন করা সম্ভব?
মিলাদুন নবী পালন করা সম্ভব না, বরং আলোচনা করার বিষয়। কথা বলেন না কেন? বরং আলোচনা করলে সওয়াব। এটা আমার মায়ার নবীর শান, আমার মায়ার নবীর ইজ্জত, ঠিক কিনা? বাংলাদেশের না, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা মুফতি আব্দুল মালেক। কথা বলেন না কেন? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, যেই লোকের হাত থেকে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কাফের ফতুয়া থেকে বাঁচতে পারে না। কথা বল না কেন? যার জবান থেকে কিছুদিন আগে শুধু কাফের কাফের ফতুয়া, আমি তো বলবো সে নিজেই তার খাদেমকে দিয়া অকথ্য ভাষায়, যেই লোকের কাছে সারা বাংলাদেশের মানুষ যার ছাত্র হওয়ার যোগ্যতা রাখে, যার কাছে পড়বে যিনি সারা বাংলাদেশের আলেমদেরকে পড়ানোর যোগ্যতা রাখে, এমন একজন আলেম বাইতুল মুকাররমের খতিব। কথা বলেন না কেন? সেই লোকের ব্যাপারে যদি কেউ বলে বিশ্ব বুইট্টা, তারে সবার সামনে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ফাঁসি দেওয়া দরকার। কথা বলেন না। এত বড় সাহস হয় কিভাবে? এত বড় স্পর্ধা হয় কিভাবে? মিলাদুন নবীর বিরোধিতা কে করবে? মিলাদুন নবীর বিরোধিতা কেউ করেছে? কথা বলেন। মিলাদুন নবীর বিরোধিতা মানে রসুলের জন্ম অস্বীকার। রসুলের জন্ম অস্বীকার করে কি রসুলের জীবন মানা যাবে? মিলাদুন নবী মানে না এমন কেউ নাই। আরে আগে তো জন্ম, তারপরে জীবন। মিলাদুন নবী মানে রসুলের জন্ম, এটা সবাই মানে। কিন্তু মিলাদুন নবী পালন করতে গিয়া জশ্নে জুলুস দিবেন, আর ওই দিন জোহর আসর মাগরিব সব কাজা কইরা, কাজাও না নামাজ নাই, সব কিছু বাদ দিয়া দয়াল নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম দিয়া আর মিষ্টি মিলায়া নবীর জান্নাতের আশা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত কি মামুর বাড়ির হালুয়া? কথা বলেন না কেন?